সূরা কাহাফে অনেক রহস্যজনক বিষয়গুলি ঘটছে আমরা দেখছি, এবং সুফিবাদের আধ্যাত্মবাদের উপরে যে সূরাটা বেশি গুরুত্ব দিয়ে থাকে কোরআনে সেটা হলো সূরা কাহাফ। সাতজন ওলি 309 বছর ঘুমিয়েছিলেন এবং without any food, without any drink, কোনো খাদ্য নাই, কোনো পানীয় নাই। তো এটাকে বলা হয়েছে ঘুমিয়েছিলেন, আসলে তারা ঘুমায় নাই, গভীর ধ্যান। কীরকম ঘুম যেরকম সকল বৈষয়িক বিষয় থেকে তাকে বিচ্ছিন্ন করে রাখে, ঠিক তেমনিভাবে ধ্যানও সকল বৈষয়িক বিষয় থেকে সে মুক্ত করে একমাত্র গুরুকেন্দ্রিক, এককেন্দ্রিক কনসেন্ট্রেট গুরুকে করে। তো সূরা কাহাফে আরেকটি রহস্যজনক ঘটনা, সেটা হলো একটা ভাজা মাছ, সেটা জীবিত হয়ে সুড়ঙ্গ পথ দিয়ে সাগরের দিকে নেমে গেল। সূরা কাহাফের 23 নম্বর আয়াত। এখানে ভাজা মাছ কখন আবার জীবিত হয়? আবার নবী মুসা কলিমুল্লাহ এবং তার সাথী খিজির আলাইহিস সালাতু সালাম, নবী মুসা কলিমুল্লাহর সাথী, তারা দুইজনে একটু ক্লান্ত হয়ে তারা একটা শিলাখণ্ডের উপরে অর্থাৎ পাথরের উপরে তারা একটু বিশ্রাম নিচ্ছিলেন। এখন বাবা জাহাঙ্গীর, কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরী, উনি তার শব্দে শব্দে কোরআনের তফসিরের ভিতরে সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ প্রথম খণ্ডে উনি এখানে এই যে মরা মাছটিকে আধ্যাত্মবাদের নিম্ন পর্যায়ের একটা অবস্থান বুঝাইছেন, এবং এই যে শিলাখণ্ডের উপর যে বিশ্রাম নিয়েছেন সেটা হলো যে একটা সাধক সাধনা করতে করতে এমন একটা পর্যায়ে উপনীত হয়, সে অনেক উচ্চ স্থানে উচ্চ মর্যাদা সে অধিষ্ঠিত হয়, কিন্তু তাকে ওই মুহূর্তে তাকে বুঝতে দেওয়া হয় না। এই যে সময়টুকুকে বুঝতে দেওয়া হয় না, সেই সময়টুকুকে বলা হয়েছে বিশ্রাম। কিন্তু উনি অনেক আগেই সেখানে অধিষ্ঠিত হয়েছেন। এখন এই অবস্থাটাকে বলা হয় মানে উচ্চ পর্যায়ের আরোহণ। এটাকে বলা হয় উচ্চ পর্যায়ের আরোহণ, মানে উচ্চ পর্যায়ে সে ক্লাসে ডিঙে এমন একটা জায়গায় গেল, সেটা উচ্চ পর্যায়ের। হরিণের মৃগনাভি হয়, হয় না? এবং সেটা খুব খুব ঘ্রাণ। তো মৃগনাভি যখন তার হয়, সব হরিণের হয় না, যে হরিণের হয় তার একটা খুব সুমিষ্ট গন্ধ। এই গন্ধটা এমন সে কোথা থেকে আসছে সে নিজেও জানে না, তার ভিতর থেকেই গন্ধটা বের হচ্ছে, অথচ সে নিজেও জানে না। এবং তখন সে করে কি, সে এই সমস্ত পাল থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায় এবং সে গন্ধেও খুঁজতে থাকে কোথা থেকে আসছে, এবং সে বাঘের পেটে চলে যায়।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের 28খানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।